অ্যাকচুয়ালি আমরা অল ত্রিপুরা শান্তিকালী আশ্রম কেন্দ্রীয় কমিটির আমি জেনারেল সেক্রেটারি, আর উনি আমাদের অল ত্রিপুরা শান্তিকালী আশ্রম কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমরা আজকে এখানে এসেছি একটা আমরা এফআইআর করার জন্য। এফআইআরটা হচ্ছে একজন ইউটিউবার আমাদের শান্তিকালী আশ্রমের নামে কুরুচিপূর্ণ মানহানিকর মন্তব্য করেছেন ওনার নিজস্ব ব্লগে। ওনার ব্লগের নাম হচ্ছে ববি জমাতিয়া ফ্যামিলি ব্লগ। আমাদের নজরে এসেছে আজকে বিকালে, আর উনি, আমি দেখেছি উনি গতকালকে ওনার ইউটিউবে আপলোড করেছেন। কাজেই আমরা আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ধর্ম, আমাদের এই সামাজিকতার প্রতি প্রচণ্ড পরিমাণ আমরা আঘাত পেয়েছি এরকম কুরুচিপূর্ণ মন্তব্য। কাজেই ওনার নামে আইনানুগ ব্যবস্থার জন্য আমরা আজকে আমাদের পশ্চিম থানার ওসি সাহেবের কাছে আমরা একটা এফআইআর আমরা দাখিল করেছি, অতি সত্বর যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কাজেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটা কপি আমরা জমা দিয়েছি লিখিত আকারে। এছাড়াও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে এরকম অনবরত দিনের পর দিন আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি আঘাত বিভিন্নভাবে, লাভ জিহাদি হোক, ভূমি ভূমি জিহাদি হোক, ল্যান্ড জিহাদি হোক, বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, আমাদের শান্তিকালীর আশ্রমের প্রতি অনেকবার এরকম কুরুচিপূর্ণ facebook, ইউটিউব, এক্স হ্যান্ডেল এরকম বহু সোশ্যাল media তে আমরা নজরে আমরা দেখেছি। কিন্তু আমরা কখনো কোনো সময়, আমরা যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা কারো প্রতি কোনো আমরা প্রতিবাদ করিনি। কিন্তু ওনারা যারা এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকেন, ওনারা হয়তোবা মনে করেছেন আমাদের ভদ্রতাকে আমরা বোধহয় দুর্বল। কাজেই আমরা জানতে চাই সরকারের কাছে যে এরকম যারা ধর্ম ধর্মের প্রতি যারা আঘাত হানে, ধর্মের প্রতি যারা মানহানি করে, তাদের প্রতি সরকার যাতে অতি সত্বর এরকম বন্ধ করে। কাজেই আমরা সরকারের প্রতি আমরা বিনম্রভাবে আবেদন করছি, এরকম যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি যাতে আর পরবর্তী সময়ে আঘাত না হয়। আমরা চাই আমরা সহাবস্থান, সব ধর্মের আমরা ভালোবাসা, সব ধর্মের সমন্বয় আমরা চাই। কাজেই এরকম যদি আরও যদি বারংবার যদি হয়, আইনানুগ ব্যবস্থা না হয়, আমরা আমরা আরও বৃহত্তর স্বার্থে আমরা আরও আমরা সরকারের প্রতি আমরা আমরা এফআইআর করব। আমরা প্রয়োজনে আমরা আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব।